শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই বলেছেন, আমেরিকার দাম্ভিক বক্তব্য তাদের অপ্রকাশিত ঘৃণ্য ও লুটেরা চরিত্রের বহিঃপ্রকাশ। লেবাননের হিজবুল্লাহ মহাসচিব বলেছেন, গাজাবাসীকে জোর করে বিতাড়নের মার্কিন পরিকল্পনা ফিলিস্তিনকে ধ্বংস করার এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। আওয়ামী লীগ দেশ বেচেও তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের আট রাজ্যের অর্ধেকেরও বেশি মানুষ শেখ হাসিনার প্রত্যর্পণ চান, ভারতীয় গণমাধ্যমের জনমত জরিপের ফল। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনেই আমেরিকার হুমকিপূর্ণ বক্তব্য এবং বিভিন্ন দেশের কিছু অংশ দখল বা নতুন করে নামকরণের প্রচেষ্টাকে দাম্ভিক শক্তি ও ইহুদিবাদের জটিল নেটওয়ার্কের ঘৃণ্য, হিংস্র ও লুটেরা চরিত্রের বহিঃপ্রকাশ বলে অভিহিত করেছেন। আজ তাবরিজের গণজাগরণ বার্ষিকী উপলক্ষে ইরানের পূর্ব আজারবাইজান থেকে আগত হাজার হাজার মানুষের এক সমাবেশে তিনি একথা বলেন। পার্স টুডে এ তথ্য জানিয়েছে। তিনি আরও বলেন, তারা এই বাস্তবতাটি সহ্য করতে পারে না যে ইরানি জাতি নিজের পায়ে দাঁড়িয়ে এবং শত্রুদের নিপীড়ন ও আগ্রাসনের প্রতিবাদ করে এমন একটি সরকার গঠন করেছে যা গত ছেচল্লিশ বছরে দিন দিন শক্তিশালী হয়ে উঠেছে। ইরানি জাতি নিজের জন্য শত্রু তৈরি করে বলে যেসব বিশ্লেষণ তুলে ধরা হচ্ছে সেগুলোকে ভুল বলে আখ্যায়িত করে তিনি বলেন, অত্যাচারী আমেরিকার নীতি নির্ধারণী সংস্থাগুলোর ইরান বিরোধী তৎপরতা ও শত্রুতার কারণ আমেরিকা নিপাত যাক এই স্লোগান নয়, বরং এর মূলে রয়েছে এই বাস্তবতা যে ইরান নিজের জনগণের প্রচেষ্টা এবং ত্যাগের মাধ্যমে উপনিবেশবাদী শক্তির বন্দী দশা থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে এবং তাদের আরোপিত চাপের কাছে নতি স্বীকার করেনি।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার দেশের শত্রুদের কপটতার তীব্র নিন্দা জানিয়েছেন, যারা ইরানকে সন্ত্রাসবাদে সমর্থনের দায়ে অভিযুক্ত করতে চায়। তিনি রাজধানী তেহরানে তাবরিজ প্রদেশের সাংস্কৃতিক কর্মীদের এক অনুষ্ঠানে দেয়া ভাষণে বলেছেন, শত্রুরা নিজেদেরকে মানবাধিকারের রক্ষক এবং ইরানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করতে চায়, অথচ ইরান সন্ত্রাসবাদের সবচেয়ে বড় শিকার একটি দেশ। যারা ইরানকে দোষী করছে তারাই সন্ত্রাসবাদ ও সহিংসতার প্রকৃত পৃষ্ঠপোষক বলে তিনি অভিযোগ করেন। পেজেশকিয়ান তার দেশের ইসলামী সরকার বিরোধী সন্ত্রাসী গোষ্ঠী এম কে ওর প্রতি আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর নগ্ন সমর্থনের কথা তুলে ধরেন। তিনি বলেন, এম কে ওর হাত হাজার হাজার ইরানি নাগরিকদের রক্তে রঞ্জিত হওয়া সত্ত্বেও পশ্চিমা দেশগুলো এই গোষ্ঠীকে সব রকম সহযোগিতা করে যাচ্ছে। তিনি পাশ্চাত্যের কপটতার আরেকটি উদাহরণ দিতে গিয়ে বলেন, ইহুদিবাদী ইসরায়েল পশ্চিম এশিয়া অঞ্চলে হাজার হাজার মানুষকে হত্যা করা সত্ত্বেও গোটা পাশ্চাত্য এই বর্বর সরকারের পক্ষে অবলম্বন করছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাবাসীকে জোর করে বিতাড়নের যে পরিকল্পনা উত্থাপন করেছেন তা ফিলিস্তিনি ও তার অধিবাসীদের ধ্বংস করার এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। তিনি ইসরায়েল বিরোধী যুদ্ধে শহীদ হিজবুল্লাহ নেতাদের এক স্মরণ সভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন। শেখ কাসেম বলেন, ট্রাম্পের ফিলিস্তিন ও গাজা বিষয়ক বক্তব্য অত্যন্ত বিপজ্জনক। আমেরিকা ও ইসরায়েল রাজনৈতিকভাবে ফিলিস্তিন ইস্যুকে চিরতরে মুছে ফেলতে চায়। ট্রাম্প যা বলছেন তা ফিলিস্তিনকে ধ্বংস করার একটি সুদূর প্রসারী চক্রান্তের সূচনা। হিজবুল্লাহ মহাসচিব বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা যুদ্ধে তার কোনো লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট এই উপত্যকার অধিবাসীদের বিতাড়নের পরিকল্পনা উত্থাপন করেছেন। শেখ নাইম কাসেম সতর্ক করে দিয়ে বলেন, ট্রাম্পের এ প্রস্তাব শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, বরং গোটা মুসলিম উম্মাহ ও আরব বিশ্বের জন্য বিপজ্জনক। আরব বিশ্ব এবং আন্তর্জাতিক সমাজ নীরব থাকলে ট্রাম্প বলপূর্বক তার পরিকল্পনা বাস্তবায়ন করবেন বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার যে কোনো প্রচেষ্টা বন্ধ করতে আরব দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন আফ্রিকান ইউনিয়ন বা এ ইউ. সংস্থাটি গাজা উপত্যকা ও পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি সেনাদের পাশবিকতার তীব্র নিন্দা জানিয়ে আরও বলেছে, আন্তর্জাতিক আদালত ইসরায়েলি কর্মকর্তাদের বিচার করতে হবে। ইথিওপীয় রাজধানী আদ্দিস আবাবায় এ ইইউ এর দুই দিনব্যাপী আটত্রিশতম বার্ষিক শীর্ষ সম্মেলন শেষে রোববার এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। আফ্রিকার শীর্ষ নেতারা বলেন, ইসরায়েল বেসামরিক ফিলিস্তিনি নাগরিক ও তাদের অবকাঠামোর উপর হামলা চালিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। বিবৃতিতে বলা হয়, যতদিন ফিলিস্তিনি জনগণের উপর দখলদার সেনাদের আগ্রাসন বন্ধ না হয় ততদিন বিশ্বের কোনো দেশ যেন তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক ও কোন রকম সহযোগিতা না করে। আফ্রিকার নেতারা ইসরায়েলি কারাগারে আটক সকল ফিলিস্তিনি বন্দী, বিশেষ করে নারী ও শিশুদের মুক্তি দেওয়ার আহ্বান জানান। তারা গাজা থেকে ফিলিস্তিনি জনগণকে বিতাড়িত করার মার্কিন পরিকল্পনারও কঠোর বিরোধিতা করে বলেন, নিজ আবাসভূমি থেকে একটি জনগোষ্ঠীকে বিতাড়িত করা আন্তর্জাতিক আইনে সম্পূর্ণ নিষিদ্ধ। শ্রোতা বন্ধুরা, আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে শিক্ষার্থীরা শিগগিরই নতুন একটি ছাত্র সংগঠনের কার্যক্রম শুরু করতে যাচ্ছে। নতুন ছাত্র সংগঠনটি নিজস্ব কর্মসূচির ভিত্তিতে স্বাধীনভাবে কাজ করবে এবং এর কোনো লেজুর ভিত্তিক রাজনৈতিক কর্মকাণ্ড থাকবে না। আজ বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের ও আবুর বাকের মজুমদার এসব কথা জানান। তারা বলেন, গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান হবে নতুন সংগঠনের ভিত্তি। তবে নতুন ছাত্র সংগঠনটির নেতৃত্বে কে দেবেন বা কবে এটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে তা উল্লেখ করেননি তারা। তবে আগামী চব্বিশ ফেব্রুয়ারি উপদেষ্টা নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন যে রাজনৈতিক দল আসছে তার সঙ্গেও নতুন ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক থাকবে না বলে তারা উল্লেখ করেন। আব্দুল কাদের ও আবু বাকের মজুমদার জানান, নতুন ছাত্র সংগঠনের নেতৃত্ব গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হবে এবং এটি কোনো রাজনৈতিক দলের সহযোগী সংগঠন হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ দেশ বেচেও তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি।
আজ লালমনিরহাটে তিস্তা রেল সেতু পয়েন্টে জাগো বাহে তিস্তা বাঁচাই শীর্ষক তিস্তা পাড়ে আটচল্লিশ ঘণ্টা লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ কথা বলেন। বক্তাদের কথার সূত্র ধরে ফখরুল বলেন, আজকে একদিকে যখন তারা ভারত অর্থাৎ সব বাঁধ ছেড়ে দেয়, গেট খুলে দেয়, তখন সেই পানি তোড়ে আমাদের ঘর, বাড়ি, গ্রাম, ধানের ক্ষেত সব ভেসে যায়। তিস্তা পাড়ের মানুষের দুঃখ আর চায় না। তিনি বলেন, বহু আগে থেকে আমরা এই তিস্তার পানির ন্যায্য হিস্যার কথা বলছি। পাকিস্তান আমলে পাকিস্তানিরা বলছে, বাংলাদেশ হওয়ার পরে আমরা বলেছি। আওয়ামী লীগের সরকার এলো, প্রথম দিকে সবাই ভাবল যে ভারতের বন্ধু আওয়ামী লীগ, সুতরাং তিস্তার পানি বোধ হয় এবার পেয়ে যাবে। কিন্তু লবডাঙ্গা পনেরো বছরে বাংলাদেশটাকে বেচে দিচ্ছে, তিস্তার এক ফোঁটা পানি আনতে পারে নাই। ভারতের উত্তর পূর্বাঞ্চলের আট রাজ্যের অর্ধেকেরও বেশি মানুষ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চান বলে একটি জনমত জরিপে বলা হয়েছে। ওই আট রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের সরকার ক্ষমতায় রয়েছে। ভারতে আশ্রিত শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে গণহত্যার মামলার বিচার চলছে, তার ফাঁসির দাবিও উঠেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত সরকারের কাছে বার্তা পাঠানো হয়েছে। এই বার্তায় ভারত সাড়া দেবে কিনা এমন প্রেক্ষাপটে ইন্ডিয়া টুডে এনই একটি জনমত সমীক্ষা চালিয়েছে। সমীক্ষায় দেখা গেছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর পঞ্চান্ন শতাংশ মানুষ চাইছেন শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো হোক। বাংলাদেশের সীমান্ত লাগোয়া উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো হল অসম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। আর বাকি রাজ্যগুলো তথা মণিপুর, সিকিম ও নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের সঙ্গে বাংলাদেশের পরোক্ষ যোগাযোগ রয়েছে। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গাজায় যুদ্ধবিরতি বজায় থাকা অবস্থায় উপত্যকার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ড্রোন হামলা চালিয়ে তিন ফিলিস্তিনি পুলিশ কর্মকর্তাকে হত্যা করেছে। হামাস এ ঘটনাকে যুদ্ধবিরতির চুক্তির মারাত্মক লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানিয়েছে। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নিহত পুলিশ কর্মকর্তারা কারেম আবু সালেম ক্রসিং অতিক্রমকারী ত্রাণবাহী ট্রাকগুলোকে নিরাপত্তা দিয়ে রাফা শহরে আসার ব্যবস্থা করে দিচ্ছিলেন। দায়িত্ব পালনরত অবস্থায় দখলদার সেনারা তাদের উপর ড্রোন থেকে বোমা নিক্ষেপ করে। হামলায় দুই পুলিশ কর্মকর্তা ঘটনাস্থলে নিহত হন এবং অপরজনকে হাসপাতালে নেয়ার পর প্রাণ ত্যাগ করেন। এ সম্পর্কে হামাসের বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সমাজ, বিশেষ করে গাজা যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী দেশগুলোর উচিত তেলআবিবকে ওই চুক্তি মেনে চলতে বাধ্য করা। যুদ্ধবিরতির প্রথম দফার মেয়াদ শেষ হওয়ার আগেই দ্বিতীয় মেয়াদের জন্য যে আলোচনা চলছে তাতে ইসরায়েলি প্রতিনিধি দলের সদিচ্ছার অভাব রয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, এ ঘটনা প্রমাণ করে দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতির ব্যাপারে ইসরায়েলের আন্তরিকতার অভাব রয়েছে।
এক ইসরায়েলি সেনার উপর হামলায় জড়িত থাকার কথিত অভিযোগে পনেরো বছর বয়সী এক ফিলিস্তিনি শিশুকে আঠারো বছরের কারাদণ্ড দিয়েছে একটি ইসরায়েলি আদালত। বন্দীদের সমর্থক গ্রুপ প্যালেস্টাইনিয়ান প্রিজনার সোসাইটি এক বিবৃতিতে এ খবর জানিয়ে বলেছে, কারাদণ্ডের পাশাপাশি ওই ফিলিস্তিনি শিশুকে তিন লাখ শেকেল জরিমানা করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অস্ত্র রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে নেয়ার পর ভারী এম কে এইটি ফোর বোমার একটি চালান পেয়েছে ইহুদিবাদী ইসরায়েল। গাজার যখন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে, তখন ওই চালানটি ইসরায়েলে পৌঁছাল। স্থানীয় সময় রোববার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় অস্ত্র সরবরাহের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ইউক্রেনের যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে খুব শীঘ্রই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স আজ এ তথ্য জানিয়েছে। সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প বলেছেন, তিনি শান্তি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করছেন এবং তিনি বিশ্বাস করেন যে পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উভয়ই যুদ্ধ বন্ধ করতে চান। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।